আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন মারুফুল হক ভাই। উনি যুক্ত আছেন নাটোর জেলা থেকে। উনি আমার client hunting সিক্রেট ব্যবহার করে এ পর্যন্ত উনি আউট অফ মার্কেট প্লেসে প্রায় $১৫০০ আর্নিং করছেন। উনি মার্কেট প্লেসে কাজ করেন না। উনি মার্কেট প্লেসে কেন কাজ করেন না আমরা সেটা ওনার কাছ থেকে আমরা শুনবো, এবং সেই সাথে উনি আমার কোন সিক্রেটগুলো ব্যবহার করে উনি ক্লায়েন্টগুলো পায় আমরা সেটাও জানার চেষ্টা করবো, এবং সেই সাথে কি সার্ভিস উনি দিয়ে থাকে। এবং আমার একটা client hunting এর রেকর্ডেড ভিডিও কোর্স আছে যেটা হলো ৭৫০ টাকা। আপনারা যারা এখন অবধি যারা ক্লায়েন্ট পাননি বা কিভাবে ক্লায়েন্ট আউটরিচ করতে হয় জানেন না, তাহলে আপনারা ওই কোর্সটি পারচেজ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা মারুফুল হক ভাই, আমরা যদি আপনার কাছ থেকে জানার চেষ্টা করি যে আপনি মার্কেট প্লেসে কেন কাজ করেন না সর্বপ্রথম।
মার্কেট প্লেসে কাজ করি না বলতে আমি হচ্ছে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে রাখছিলাম, কিন্তু আসলে ওইখান থেকে কোনো ওইভাবে রেসপন্স পাই নাই। এই কারণে প্রায় আমি হতাশাগ্রস্ত অবস্থাতেই ছিলাম। আমি মূলত এক জায়গাতে হচ্ছে কোর্স করছিলাম, তো ওইখান থেকে আমি প্রতারিত হই।
যেমন
তারপরে মোটামুটি তখনও আমি জবে ছিলাম।
মানে কেমন প্রতারিত হন, মানে এটা কেমন প্রতারিত হন?
জবে থাকা অবস্থায় প্রতারিত হই বলতে আমি হচ্ছে কোর্স পারচেজ করার পরে আমি কিছুদিন ক্লাস করি, করার পরে তারপরে মানে আমাদের ওই কোর্সটাতে ছিল মেন্টরকে আর কি টাকা দিয়ে উনি ক্লাস নিত, মানে ওই ইনস্টিটিউটটা আমি নামটা নাই বলি।
আচ্ছা।
তো এই কারণে ওই মেন্টরটা নিয়মিত ক্লাস নিতে পারতো না। এইভাবে দেখা যাচ্ছে কোর্স চলে যাচ্ছে কিন্তু ক্লাস ঠিক মতো হতো না। তারপরে হঠাৎ করে সবকিছু থেকে আমাকে রিমুভ করে দিছে। তারপরে মোটামুটি ওইখানে ওই মেন্টর আর ক্লাস নেয় না, অন্য একটা মেন্টর আসলো। আসার পরে উনি ওইরকম আমাদেরকে সময় দেয় না, এই আজকে নেবে কালকে নেবে এরকম করে ক্লাস নিত। তো এই কারণে ওইখান থেকে আমি প্রায় কোর্স শেষ হয়ে গেছে কিন্তু আমি ওইখান থেকে কোনো বেনিফিট পাইনি। পরে কিন্তু আমার মধ্যে একটা বাসনা ছিল যে আমি আর কি freelancing করব, আমার খুব ইচ্ছা ছিল। তারপরে ইউটিউবে হচ্ছে ভিডিও দেখতাম, এরকম দেখতে দেখতে হঠাৎ করে আপনার ভিডিও একদিন সামনে আসে। আসার পরে আমার কাছে খুব ভালো লাগে। পরে আমি ওই ভিডিওটা দেখা শুরু করি। আপনার তো client hunting ভিডিও, আমি মূলত প্রথমে আপনার ভিডিও দেখি হচ্ছে কীভাবে এসইও করতে হয়। আমি দেখি আর কি সবাই খুব সহজে ক্লায়েন্ট পায়, তারপরে ভালোভাবে কাজ করতেছে, খুব ভালোভাবে এই কাজগুলা সবাই করতেছে। তো এটা দেখে আমি ইন্সপায়ার হই, হওয়ার পরে তখন আমি আপনার ভিডিওগুলা দেখি, ইউটিউব ভিডিও এসইও। আপনার ভিডিও দেখার পাশাপাশি আরো অনেকগুলা ভিডিও দেখি।
দেখার পরে ওইখান থেকে আমি ইন্সপায়ার হই। হওয়ার পরে তারপরে 2024 সালের ফেব্রুয়ারির দিকে আমার একটা প্রবলেম হয়, এটা আর কি ফ্যামিলি প্রবলেম, যে কারণে আমার জব থেকে আমি বাসায় চলে যাই। যাওয়ার পরে এখন আমার তো জব নাই, ইমার্জেন্সি ভাবে তখন আমার ফিনান্সিয়াল ক্রাইসিস হয়। এই কারণে আমি আপনার ভিডিও তখন রানিং দেখি। দেখার পরে আমার এমন একটা সিচুয়েশন দাঁড়াইছে যে আমার হচ্ছে এই দুই একদিনের মধ্যে আমার একটা কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো আমি আল্লাহর কাছে চাইতাম যে একটা কিছু কোনোভাবে যেন ম্যানেজ হয়। তো একদিন রাতে মানে সন্ধ্যা থেকে শুরু করে আপনার ভিডিও দেখতাম আগে থেকে, আমি ভিডিও দেখে মোটামুটি আমি স্কিল অর্জন করছি। করার পরে আমি চেষ্টা করলাম যে দেখি তো আমি ক্লায়েন্ট খুঁজি, ক্লায়েন্ট খুঁজে কোনো একটা ক্লায়েন্ট যদি পাই ওইখান থেকে আমি একটু বেনিফিটেড হব। তো তারপরে আমি আপনার ওই ভিডিও client hunting ভিডিও গুলো দেখা শুরু করি। আমার এর মধ্যে ফিনান্সিয়াল ক্রাইসিস তো হচ্ছে, আমার ফ্যামিলি প্রবলেম, তো তার পাশাপাশি আমি দেখি ভিডিওগুলা দেখতে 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 ইউটিউব সার্চ রেজাল্ট থেকে যে ভিডিওগুলা, এটা আমি দেখি, দেখার পরে ওইটা থেকে আমি ইন্সপায়ার হই। হওয়ার পরে আপনার বিভিন্ন নিশ লেখে সার্চ দিতাম, দিতে দিতে আমি একটা নিশ থেকে আর কি একটা ক্লায়েন্ট পাই। তো আমার এমন একটা সিচুয়েশন যে আজকে রাতের মধ্যে ক্লায়েন্ট পাইতে হবে এবং এই সপ্তাহের মধ্যে আমার ইনকাম করতে হবে, এরকম একটা সিচুয়েশন ছিল আমার।
আচ্ছা আচ্ছা।
তো আল্লাহ দিলে আমি এটাতে সাকসেস হই। এবং ফ্যামিলিতে এরকমও কথা ছিল যে আমার এই মাসের মধ্যে ভালো কিছু করতে হবে। তো আল্লাহ দিলে আমি সেইভাবে ট্রাই করতে থাকি এবং আমি একটা ক্লায়েন্ট পাই ইউটিউব সার্চ রেজাল্ট থেকে, উনি ইউকের বায়ার। তো ওনাকে আমি প্রথমে মেসেজ করি, ওনার লিড কালেক্ট করি, করার পরে ওনাকে মেসেজ করি। ওনাকে ইউটিউব থেকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করি ওনার লিড কালেক্ট করে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে উনি মেসেজ সিন করে না। এরকম করে প্রায় আমি ওই দিন 20+ মেসেজ করছি, রেসপন্স পাইছি আমি দুইটা থেকে।
আচ্ছা।
তারপরে ওনার থেকে আমি রেসপন্স পাই, পাওয়ার পরে ওনাকে মেসেজ করতেই থাকি আমি। জাস্ট প্রথমে ওনাকে আপনার যে মেসেজ টেমপ্লেট, আপনার ওই মেসেজ টেমপ্লেট অনুযায়ী আমি আমার মতো করে একটা তৈরি করি, শর্ট শর্ট আকারে তৈরি করে ওনাকে মেসেজ করি। মেসেজ করার পরে উনি আমার মেসেজের রিপ্লাই করে। তো উনি প্রথমে মানে আমাকে দিয়ে কাজ করাবে না, উনি বলতেছে আমি not interested, তারপরে বলতেছে এটা দিয়ে আসলেই কি হয়। তো তখন ওনাকে আমি অনেকভাবে কনভিন্স করার ট্রাই করি, কনভিন্স করি, করার পরে ওনাকে আমি বলি, আপনার আমাকে কাজ দিতে হবে না, আপনি আমাকে এডিটর অ্যাক্সেস দেন, আমি আপনাকে ফ্রি কাজ করে দিই, যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি আমাকে পেমেন্ট করবেন। তো তখন উনি জানতে চায় যে তোমার হচ্ছে প্যাকেজটা কি। তখন আমি ওনাকে বলি যে আমার হচ্ছে দুইটা প্যাকেজ, আপনার যেটা আর কি 7 ডেজ এবং হচ্ছে 30 ডেজ। ওইটা 7 ডেজ 120 USD আর হচ্ছে 30 ডেজ 250 USD।
হুম।
তো আমি এটা বলার পরে উনি আমাকে বলে যে ঠিক আছে তুমি কাজ শুরু করো। পরে ওনাকে আমি হচ্ছে প্রথমে থাম্বনেল ডিজাইন করে দিই। তো ওনার থাম্বনেল ছিল না কোনো, উনি ভিডিও করে কিন্তু কোনো থাম্বনেল নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো ওনাকে থাম্বনেল ডিজাইন করে দিই। আমি আমি আগে থেকে ওই যে কোর্স করছিলাম ওইখানে একটা জিনিসই শিখছিলাম, সেটা হলো ক্যানভা। ক্যানভাতে কিভাবে ডিজাইন করতে হয় ক্যানভা টুকটাক ওখান থেকে শিখছিলাম, তারপরে ইউটিউব দেখে শিখছি। তো ওখান থেকে ওনাকে থাম্বনেল ডিজাইন করে দিই, তো ওনার পছন্দ হয় এবং এসইও স্কোর মোটামুটি 100% এসইও স্কোর উঠায় দিই। তো এতে করে উনি খুব খুশি হয়। হওয়ার পরে মোটামুটি ওনার তিনটা থেকে চারটা ভিডিও আমি এসইও করি এবং থাম্বনেল ডিজাইন করে দিই। তারপরে উনি আমাকে বলে তোমার হচ্ছে মাসিক তুমি যে $250 চাইছো, আমি I can approve $200।
হুম হুম।
তো আমি তো খুব খুশি যে সমস্যা নাই, আমার $200 হলেই এনাফ। তখন ওনাকে আমি বলি যে হচ্ছে ঠিক আছে স্যার, সমস্যা নেই, আমি আপনার কাজটা করব। তো পরে কাজ শুরু করে দিই। উনি আমাকে বলে যে হচ্ছে আমি তোমাকে নেক্সট সপ্তাহে পেমেন্ট করবো, আর প্রতি সপ্তাহে তোমাকে পেমেন্ট করব। তো উনি আমাকে প্রতি সপ্তাহে পেমেন্ট করা শুরু করে, প্রতি সপ্তাহে $50 করে দেয়। তো এরকম দিতে দিতে মোটামুটি ওনার সাথে আমি 4-5 মাস কাজ করি। করার পরে প্রতি মাসে $200 করে উনি আমাকে দিত। তো কাজ করার পরে হঠাৎ করে ওনার হচ্ছে পার্টনার মারা যায়, দুরারোগ্য একটা ব্যাধিতে পার্টনার মারা যায়। তো এর মধ্যেও কাজ চলতেছে, উনি খুব খুশি।
আচ্ছা,
পরে ওনার সাথে আমার চ্যানেলে গ্রো হচ্ছে।
মানে চ্যানেলে গ্রোথ হচ্ছে, চ্যানেলে গ্রোথ হচ্ছে। আচ্ছা।
আমি ওনার হচ্ছে ফেসবুকেও সোশ্যাল মিডিয়া প্রমোশন করি, মানে সব রকম ওনাকে কিভাবে স্যাটিসফাইড করা যায় সব রকম ভাবে আমি চেষ্টা করছি এবং উনি খুব খুশি। তারপরে ওনার ওই পার্টনারটা মারা যাওয়ার পরে উনি আর কি ওনার কয়েকটা বিজনেস ছিল, ট্রাভেল বিজনেস, তারপরে ওনার আরো কিছু বিজনেস ছিল, তো ওই পার্টনারের সাথেই উনি করতো। তো পরে হঠাৎ করে ওনার সাথে উনি ওই পার্টনারটা মারা যাওয়ার পরে বলে যে হচ্ছে আপাতত এখন তো আমার সমস্যা, আমি এখন কাজ করাতে চাচ্ছি না, পরে হচ্ছে আবার তোমাকে দিয়ে কাজ করাবো।
এর মধ্যে আমি ক্লায়েন্ট টুকটাক খুঁজি। এর মধ্যে অনেকগুলা ক্লায়েন্টের সাথে আমি আবার জুম মিটিংও করছি। তো জুম মিটিং করার পরে হয়তো ওইরকম ভাবে তাদেরকে জুম মিটিং এ আমি বোঝাতে পারি নাই, কনভিন্স করতে পারি নাই, এই কারণে ওই সময় আমি কাজগুলো পাই নাই।
আচ্ছা,
প্রায় এক বছর পরে ওনার সাথে আমার প্রতিদিন প্রতিনিয়ত কন্টিনিউ আপনার হচ্ছে কমিউনিকেশন হতো। Hello sir, hi sir, how's your business, মানে সবকিছু বলতাম, মেসেজ করতাম। এক বছর লেগে থাকার পরে আরেকটা ক্লায়েন্ট আমাকে কাজ দেয়, কানাডিয়ান একটা ক্লায়েন্ট, যার সাথে আমার মিটিং হয়েছিল এক বছর আগে। তো ওনার কাজটা এখনো আমার কন্টিনিউ আছে। উনি আমাকে প্রতি মাসে আর কি, ওনার ওইরকম কাজ নাই, তারপরে উনি প্রতি মাসে $100 আর কি, 100 ক্যাড দেয় উনি আমাকে। তো ওই ক্লায়েন্টটা এখনো রানিং আছে, এখনো নিয়মিত ওনার কাজটা করি আমি, প্রতি মাসে উনি আমাকে পেমেন্ট করে দেয়।
100 কানাডিয়ান ডলার।
freelancing, আমার freelancing একটা স্বপ্ন যে আসলে আমি freelancing করব, কিন্তু এই যে বাসা মানে ফ্যামিলি প্রবলেমের কারণে আবার জবে জয়েন করা আমার। এখনো কাজটা কন্টিনিউ আছে, কিন্তু আমি এখনো জবেও আছি। তো রাতে রাতে আপনার ওই ক্লাইন্ট হান্টিং ভিডিও গুলো দেখি, আপনার এই যে সাকসেস স্টোরি গুলা দেখি, দেখে আবার ইন্সপায়ার হই, হয়ে আবার রাতে রাতে কাজ করি। এইভাবেই ভাইয়া চলছে আমার।
মানে ধরে আছেন, freelancing টাকে ধরে আছেন।
ধরে আছি। জি জি জি।
আচ্ছা আচ্ছা।
মানে এটা আমার আর কি প্যাশন, মানে ইচ্ছা খুব যে আমি করব এখান থেকে ভালো কিছু, কিন্তু চাকরির পাশাপাশি তো ওইভাবে আর কি সময় দিতে পারি না, কিন্তু রাতে আমি যেটুকুই সময় পাই এখনো ক্লাইন্ট হান্টিং করি। আর আমি হচ্ছে আহ, তিনটা জিনিস, সোশ্যাল মিডিয়া ম্যানেজার, আমার হচ্ছে আপওয়ার্কে এখন অ্যাকাউন্ট আছে, কিন্তু ফাইবারের অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। আমি চাইছিলাম যে আমার এই ক্লায়েন্ট গুলো ফাইবারে নিয়ে যাব, নিয়ে যায় এখান থেকে ভালো একটা কিছু হবে, কিন্তু ইতিমধ্যে আমার ফাইবার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়।
আচ্ছা, নেক্সট টাইম আপনি আবারও ট্রাই করবেন ফাইবারের মধ্যে আপনি জয়েন হওয়ার এবং আপনার ক্লায়েন্টদেরকে ফাইবারের মধ্যে নিয়ে আসলে ফাইবারে যখন আপনার রিভিউ হবে, আস্তে আস্তে আপনার অ্যাকাউন্টে গ্রো হবে, দেন আপনার পরবর্তীতে কিন্তু আর ক্লায়েন্ট হান্টিং আপনার না করলেও চলবে। এই এই প্রসেসে আপনি আগাবেন, যেহেতু আপনি চাকরিজীবী, আপনি সময় কম পান, তবে তুলনামূলক যতটুকু সময় পান আপনি freelancing এর মধ্যে দেওয়ার চেষ্টা করেন।
জি জি জি।
আচ্ছা, আপনি বিগিনিং অবস্থায় যেরকম ছিলেন, এখন আপনি যে কাজ করতেছেন, ক্লায়েন্টের কাজ পেমেন্ট নিয়ে আসতেছেন, ক্লায়েন্টের কাজ জমা দিচ্ছেন, ক্লায়েন্টের কাজ করতেছেন, আপনার আত্মবিশ্বাস তো অনেক বেড়ে গেছে, তাই না?
জি ভাইয়া, জি জি জি।
এটাই এটাই এটা কি
আসলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব যদি প্রপারলি সময় দেয়া যায়।
এটা আপনি বিশ্বাস করেন?
100%।
এই ভিডিওটা যারা দেখবে তারা কি বিশ্বাস করবে আপনার কথা?
100% বিশ্বাস করতে হবে, কারণ এখান থেকে ভালো কিছু করা সম্ভব যদি প্রপারলি সময় দেওয়া যায়, কঠোর পরিশ্রম করা যায়, অবশ্যই এখান থেকে ভালো কিছু করা সম্ভব। যদিও আমি এখন জবের পাশাপাশি করতেছি, তারপর আমি চেষ্টা করি সর্বোচ্চ সময় দেওয়ার, কারণ এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আমি জব থেকে কত আপনার মাসে হয়তো সর্বোচ্চ 30,000 টাকা স্যালারি পাই, আর এখান থেকে আপনার একটু পরিশ্রম করে একটু কষ্ট করে যদি ক্লাইন্ট হান্টিং করা যায়, তাহলে এখান থেকে আপনার বাসায় বসে সকল কাজের পাশাপাশি এখান থেকে $300 আর্ন করা কোনো বিষয় না মাসে। এটা আমি বিশ্বাস করি, কারণ আমি নিজে এটা বাস্তব প্রমাণ।
Right, right. এই বিষয়টাই আসলে আমাদের যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই বিষয়টা ভাই যেটা বললো সেটা হচ্ছে আপনারা সবাই শুনলেন, সেটাকে আপনারা নিজের বিবেকের সাথে একদম মানে নিজের বিবেককে এই ধরনের প্রশ্ন যদি আপনারা করেন দেখবেন এখান থেকে, যেমন ধরেন আমরা একটা গার্মেন্টস শ্রমিক, একটা একটা গার্মেন্টস শ্রমিক প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টার মধ্যে ডিউটি করে, মাস শেষে বেতন দেখেন 25,000 30,000 টাকাই বেতন পায়। এই 12 ঘন্টা যে প্রতিদিন 12 ঘন্টা ডিউটি করে একজন ফ্রিল্যান্সার, একজন যে একজন ফ্রিল্যান্সার বিগিনিং মানে একদম বিগিনার ফ্রিল্যান্সার কাজ শিখতেছে বা সে কাজ পাওয়ার চেষ্টা করতেছে, সেও কিন্তু 12 ঘন্টা সময় দেয় না।
জি জি। জি ভাইয়া।
এই আধা ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা দিয়ে সময় দিয়েই দেখবেন যে একদিন সময় দেয়, 2 দিন দেয় না, 3 দিন দেয় না, আবার হুট করে আবার 2 ঘন্টা দেয়।
কিন্তু সে যদি
এইভাবে যখন মাস চলে যায়, এই যে এই মাসে কিছু হলো না, আমি হতাশ, আমি হতাশ, মানে এই বিষয়টা এরকমই হয় আর কি বেশিরভাগ ক্ষেত্রে।
জি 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 জি। আমরা খুব সহজেই অনেক কিছু আশা করি, কিন্তু আসলে না।
সেটাই।
সব কিছুর পিছনেই কঠোর পরিশ্রম থাকে, সবকিছুর পিছনেই আপনার প্রপারলি সময় দিতে হবে। সময় না দিলে কখনোই কোনো কিছু সম্ভব না। আপনি স্কিল আছেন কিন্তু আপনি ক্লাইন্ট হান্টিং জানেন না, তাহলে তো হবে না।
আবার ক্লায়েন্ট হান্টিং জানলেই আবার হবে না, ক্লায়েন্ট ম্যানেজমেন্টের বিষয়টা আবার একটা গুরুত্বপূর্ণ বিষয়।
স্কিল আছেন কিন্তু ম্যানেজমেন্টের বিষয় আছে। জি জি জি।
যেমন আমাকে প্রায় প্রতিনিয়ত আমাকে আমাকে এই ধরনের কোশ্চেন গুলো পেতে হয়, ভাইয়া ক্লায়েন্ট মেসেজ করছে এটা রিপ্লাই কি দেবো?
কারণ
কিন্তু আমরা যে ভদ্রলোকরা আছি, আমরা ক্লায়েন্টকে হান্টিং করার আগে আমরা এটা ভাবি না যে ক্লায়েন্ট যদি আমাকে কোনো একটা কোশ্চেন করে বসে, আমি তার অ্যান্সারটা কিভাবে দিব বা কিভাবে দিতে পারি, সেটা প্রিপারেশন আমাকে আগে নিয়ে আমার তারপরে ক্লায়েন্ট হান্টিং এর দিকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
যেমন এই যে তোমার যুদ্ধ চলতেছে বর্তমান সময়ে, যে ইসরায়েল এবং ইয়ার সাথে মানে যে তোমার চলমান যুদ্ধ আছে, অবশ্যই প্রস্তুতি ছাড়া তো ইসরায়েল যুদ্ধ শুরু করে নাই।
হ্যাঁ। না, কখনোই না।
এখন ইরান যে যুদ্ধটা শুরু, মানে এখন ইরান আজকে যে আমরা নিউজগুলো তোমার যেটা দেখলাম, ইরান মানে তাৎক্ষণিকভাবে যুদ্ধ ওরা স্টার্ট করছে, ইরান স্টার্ট করছে বাধ্য হয়ে।
পূর্ব প্রস্তুতি আছে।
এখন ওরা পরবর্তীতে যে যে যুদ্ধটা শুরু করবে সেটা অবশ্যই প্ল্যান পরিকল্পনা সবকিছু নিয়েই করবে।
হুম।
যেমন দেখতেছেন যে আমরা দেখলাম বেশ কয়েকটা তোমার নিউজে দেখলাম যে সিসি ক্যামেরা, মানে সিসি ক্যামেরা, এই মানে সিসি ক্যামেরা হ্যাক করছে, মানে ইরান এই বিষয়টা করছে, হ্যাক মানে তথ্য তথ্য কালেক্ট করার জন্য।
আচ্ছা।
তো এই বিষয়টাই আমাদের আসলে যারা আমরা ফ্রিল্যান্সার আছি, যারা আমরা ক্লাইন্ট হান্টিং করি, আমাদের অবশ্যই পুরো প্রস্তুতি নিয়ে যেটা আমাদের হান্টিং করা উচিত, তাহলেই আমরা অল্প সময়ে হতাশ না হয়ে ভালো কিছু করা সম্ভব। জি মারুফুল হক ভাই, এই গভীর রাতে প্রায় রাত 1টা বাজে, আপনার সময় আমি বেশি নেব না।
তবে
আপনি খুবই গঠনমূলক কিছু তথ্য দিলেন, যেটা আমি মনে করি এই কথাবার্তাগুলো যারাই শুনবে অবশ্যই তাদের বিবেককে নাড়া দিবেই বলে আমি আমি বিশ্বাস রাখি।
এক কথা, freelancing এ সাকসেস হতে হলে লেগে থাকতে হবে, হতাশাগ্রস্ত হয়ে ঝরে পড়া যাবে না, লেগে থাকতে হবে। লেগে থাকলে এখানে সাকসেস আসবে।
Right, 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 right.
যদি আমি স্কিলড হই, আমার ওই স্কিলটা থাকে এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্টটা করতে পারি, ক্লায়েন্ট যেটাই বলুক আমাকে ওইটাই অ্যাপ্রিসিয়েট করে ওই অনুযায়ী অ্যান্সার দিতে হবে এবং ক্লায়েন্টকে সবসময় স্যাটিসফাইড করতে হবে, তাহলে ক্লায়েন্ট পাওয়া সম্ভব।
Right, right, right. Okay, আমরা আজকে এখানেই শেষ করি। আপনার সাথে নেক্সট টাইম আরো কথা হবে ইনশাআল্লাহ মারুফুল হক ভাই।
আমার খুব ইচ্ছা ছিল যে আমি যখনই $1000 প্লাস আর্ন করব, আমি নিজে থেকে আপনাকে নক দেব, দিয়ে আমি মিটিং করব। কিন্তু আমি এতটাই প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম যে কোনোভাবে ম্যানেজ করতে পারছিলাম না। দেখছেন তো, আমি এর আগে আপনার সাথে 2-3 দিন কথা হয়েছে, কিন্তু আমি ম্যানেজ করতে পারিনি, এই জন্য সরি।
রাইট রাইট, সমস্যা নেই, সমস্যা নেই।
আর হয়তো নেক্সট টাইমে ভালো কিছু করব এবং আপনার আবার মিটিং এ আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই, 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 অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।